New Zealand বনাম Australia প্রথম টি-20 ম্যাচের পূর্বাভাস। ১ অক্টোবর ২০২৫ তারিখে মাউন্ট মাউনগানুই ওভালে শুরু হতে চলেছে ক্রিকেট বিশ্বের দুই প্রতিদ্বন্দ্বী দল New Zealand এবং Australia র মধ্যে উত্তেজনাপূর্ণ টি-20 সিরিজ। তিন ম্যাচের এই সিরিজের প্রথম ম্যাচটি চ্যাপেল হ্যাডলি ট্রফি টি-20 পর্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। New Zealand এর ঘরের মাঠে Australia এই সফর সবসময়ই ক্রিকেটপ্রেমীদের বাড়তি আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকবে। ঘরের মাঠের সুবিধা কাজে লাগিয়ে ব্ল্যাক ক্যাপসরা অজিদের উপর চাপ সৃষ্টি করতে। অন্যদিকে অ্যারন ফিঞ্চের অবসরের পর এবং সাম্প্রতিক টি-20 সাফল্যের পর মিচেল মার্শের নেতৃত্বে থাকা বিশ্ব চ্যাম্পিয়ন Australia দলও নিজেদের টি-20 দাপট বজায় রাখতে বদ্ধপরিকর। যে ওভালে ব্যাটিং বান্ধব উইকেট, এক হাই স্কোর ম্যাচ দেখার সম্ভাবনা রয়েছে। দুই দলের একাধিক ম্যাচ উইনার খেলোয়াড় রয়েছে, যারা একাই খেলার মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। New Zealand এর হয়ে অভিজ্ঞ ক্যাপ্টেন মাইকেল ব্রেসওয়েল এবং দলের ফাস্ট বোলারদের দিকে নজর থাকবে, যেখানে Australia র বিধ্বংসী টপ অর্ডার এবং অভিজ্ঞ স্পিন বিভাগ ম্যাচের প্রধান আকর্ষণ হতে পারে। ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছেন, কালকের ম্যাচটি একটি শ্বাসরুদ্ধকর লড়াই হতে চলেছে, যেখানে শেষ মুহূর্ত পর্যন্ত ফল অনুমান করা কঠিন হবে।